তো সবাইকে শারদীয় শুভেচ্ছা বন্ধুরা, আমরা চলে আসছি আমাদের উত্তর দলগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে যে পূজা মণ্ডপটি আছে। আসলে অনেক দিন আগে আসছিলাম, আবারও আজকে আসলাম। তো আপনাদের আজকে এই উত্তর দলগ্রামের যে মন্দিরটি আছে, আমাদের যে পুজো মণ্ডপটি আছে, সেটা সম্পূর্ণটা ভিডিও করে দেখাবো। আর সেই সাথে উত্তর দলগ্রামের যে বন্ধুরা আমার পেজে কমেন্ট করছিলেন তাদেরকে বলতে চাই, আপনারা বলছিলেন যে আপনাদের উত্তর দলগ্রাম ঘুরে দেখতে, তো আপনাদের উত্তর দলগ্রাম ঘুরতে আসছি, আপনারা চলে আসুন আর আপনাদের যে পুজো মণ্ডপটি আছে সেটার ভিডিও করব।
তো আপনারা এসেই প্রথমে এই ঝর্ণাটি দেখতে পাবেন এবং ঝর্ণার পাশেই হচ্ছে যে গেটটি আছে উত্তর দহগ্রামের। তো আমরা আসছি, এই যে বন্ধু সহ আসছে, বন্ধু আসছে, আমি আসছি, আরও অনেকেই আসছে, সবাই একসাথে আসছি। তো মোটামুটি এখানে এসে খুব ভালো লাগলো। এখন আমরা মায়ের যে মন্দির আছে মণ্ডপে যাবো আর কি, মন্দিরের ভিতরে যাব মাকে দর্শন করার জন্য। তো আমরা যাচ্ছি। আর এদিকে সবচেয়ে ভালো লাগছে যে এখানে সুশৃঙ্খলভাবে এবং সুষ্ঠু পরিবেশে পূজাটি উদযাপন হয়েছে। অনেক বন্ধুরাই আসলে কমেন্ট করছিলেন যে আমাদের দলগ্রাম থেকে এসে ঘুরে যাবেন। তো আমরা আসছি, আপনারা কোথায়? আসলে অনেক রাতে আসছি, হয়তো আপনাদের সঙ্গে দেখা হবে না, কিন্তু ভিডিওটাতে কিন্তু আপনারা অবশ্যই দেখবেন। আর এখানে সবচেয়ে একটা বিষয় ভালো লাগছে যে ভিতরে যাওয়ার সময় আমাদের যে ফোঁটা দিয়ে দেওয়া হয়, এই বিষয়টা আমার খুব সবচেয়ে ভালো লাগছে। ধন্যবাদ জানাই উত্তর দলগ্রাম যে কমিটি বৃন্দ আছেন তাদেরকে। তো আমরা এখানে ভিতরে প্রবেশ করলাম, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে তারা পুজো মণ্ডপটি সাজিয়েছে। এক পাশ দিয়ে হচ্ছে যে যারা মায়েরা আসবে, মা বোন, তাদের জন্য আলাদা রাস্তা, আর যারা আমাদের মতো ছেলে আছেন, ছেলে বা পুরুষ মানুষ, তাদের জন্য আলাদা রাস্তা। তো সর্বোপরি আমরা এই উত্তর দলগ্রাম সার্বজনীন দুর্গা মন্দিরে প্রবেশ করলাম এবং এইখানে প্রবেশ করে মায়ের দর্শন নিলাম। তো স্পেশালি যার কথা বলবো তিনি হচ্ছেন যে আমার বড় ভাই। আসলে আমার যে পুজো সবকটা ভিডিও দেখতেছেন তিনি কিন্তু শুট করতেছেন, এই যে তিনি এসে একা একাই ফটো তুলতেছেন। তো আমি আবার তাকে ফটো শুট মানে আমি তাকে ক্যামেরা বন্দি করলাম আর কি, যে আসো একসাথে ছবি উঠাই। তো তার কল আসছে, গুরুত্বপূর্ণ কল, তিনি কথা বলতেছেন। যাই হোক, সবকিছু মিলে আমার কাছে কিন্তু উত্তর দলগ্রাম যে পুজো মণ্ডপটি আছে সবচেয়ে ভালো লাগছে। আর আপনাদের যাদের দলগ্রাম থেকে আছেন তাদেরকে বলছিলাম যে আপনারা আমাদের গাড্ডার পাড়ের মন্দিরটি ঘুরে আসবেন। আর আপনারা
তো আমরা পুরো উত্তর দলগ্রামের যে বিখ্যাত পূজা মণ্ডপটি আছে সেটা পরিদর্শন করলাম। খুব সুন্দর করে সাজিয়েছেন দাদা আপনারা। আর হচ্ছে এদিকে হচ্ছে যে পুজো কমিটি বৃন্দ।
হ্যাঁ চল দাদা, থাকেন, আসি, হরে কৃষ্ণ। তো আমরা এখন গেটের মধ্যে আছি। অনেক সুন্দর পরিবেশে এবং সুশৃঙ্খলভাবে এই উত্তর দলগ্রামের যে পুজো মণ্ডপটি আছে সেখানে পুজো অনুষ্ঠিত হচ্ছে, দেখে খুব ভালো লাগলো। আর আপনাদের অনেক অনেক ধন্যবাদ দাদারা, আপনারা যে যারা যারা পোস্ট করছিলেন আর কি, তাদের অসংখ্য ধন্যবাদ। আর এখানে হচ্ছে যে শারদীয় পুজো উপলক্ষে দলগ্রাম পুজো যুব কমিটি, এটা হচ্ছে যে বিশেষ গিরি গোবর্ধন পর্বত, গিরি গোবর্ধন পর্বত যে আছে এখানে অনেক সুন্দর থিম অনুষ্ঠিত করছে।
তো তারা থিম হিসাবে গিরি গোবর্ধন পর্বতকে রেখেছেন, এটা অনেক সুন্দর হয়েছে। আমি এখানে গিয়ে ফটো সেকশন করে নিলাম, অনেক সুন্দর আয়োজন করেছে তারা।
তো সব মিলিয়ে কিন্তু খুব ভালো লাগলো আপনাদের যে উত্তর দলগ্রাম। আর শুধু একটাই ডিফারেন্স, সেটা হচ্ছে যে হ্যাঁ ওই যে উত্তর দলগ্রাম, আরে উত্তর দলগ্রাম সরকারি প্রাথমিক, হ্যাঁ। তো একটা বিষয় ডিফারেন্ট, সেটা হচ্ছে যে গালডালার পাড় আছে, সেখানে হচ্ছে আপনার থিম দেখানো হচ্ছে, আর এখানে আপনাদের এখানে থিম নেই, কিন্তু সেটা কোনো ব্যাপার না। সব কিছু মিলিয়ে যে আপনাদের আয়োজন সেটা অনেক সুন্দর আর খুব ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমরা বাসার দিকে যাবো, কারণ অনেক রাত হয়ে গেছে।
আমাদের আগামীকালকে মহানবমীতে মায়ের শ্রীচরণে।